স্কুল পিকনিকে আমরা কোথায় গিয়েছিলাম এবং সেখানে গিয়ে আমরা কী ধরনের পরিস্থিতির মুখোমুখি হয়েছিলাম, তা নিয়ে থাকবে আজকের আয়োজন। হ্যালো সবাইকে, আমার নতুন একটি ব্লগে আপনাদের সবাইকে স্বাগতম। বিবেকানন্দ বিদ্যানিকেতন স্কুলের পক্ষ থেকে আমাদের সকল শিক্ষকদের নিয়ে যাওয়া হয়েছিল খাগড়াছড়িতে। আমরা সকলে এই ট্যুর নিয়ে অনেক বেশি এক্সাইটেড ছিলাম। দীর্ঘদিন ধরে আমাদের কোথাও যাওয়ার প্ল্যান করেও যাওয়া হচ্ছিল না। অ্যাটলিস্ট আমাদের এবারের খাগড়াছড়ি ট্যুর প্ল্যান সাকসেসফুলি হলো। পাহাড়ি রাস্তা ধরে যতই আমরা সামনে এগোচ্ছি, ততই আমাদের মুগ্ধ করছে। আঁকা বাঁকা উঁচু নিচু রাস্তা দিয়ে যতই সামনে গাড়ি এগোচ্ছে, ততই মনে ভয়, আনন্দ সবকিছু একসাথে কাজ করছিল। জায়গাটি দেখে অনেকেই হয়তো চিনতে পারছেন, আবার অনেকেই হয়তো চিনতে পারেননি। জায়গাটি হলো খাগড়াছড়ির আলুটিলা গুহা। আমাদের ট্যুরের প্রথম ডেস্টিনেশন ছিল এই আলুটিলা গুহা। আমি এবারেই প্রথম এই আলুটিলা পর্যটন পার্কে গিয়েছিলাম। কিছুক্ষণ হেঁটে নিচে নামার পরে দেখলাম আমরা সেখানে একটি ব্রিজ। এখানে যত দূরে চোখ যায় আপনি সেখানেই দেখবেন সবুজের সমারোহ। ব্রিজে উঠে আমরা চারপাশ দেখছিলাম। ব্রিজ থেকে নিচের দিকে তাকাতেই ভীষণ ভয় লাগে। ব্রিজে আমরা কিছুক্ষণ সময় কাটিয়ে সেখানে ছবি আর ভিডিও নিয়ে আমরা চলে গিয়েছিলাম পাশের আরেকটি ব্রিজে। ভিডিওতে আপনারা যারা সাদা রঙের ব্রিজটি দেখতে পাচ্ছেন, এটি মূলত একটি ঝুলন্ত ব্রিজ। ঝুলন্ত ব্রিজ পার হয়ে আমরা উপরে চলে গিয়েছিলাম। সেখানে গিয়ে আমরা এই অপরূপ দৃশ্যগুলো দেখতে পেয়েছিলাম। সেখানে গিয়ে একটি নাম না জানা ফুলের সাথে দেখা হলো। আর চারপাশে যতটুকু চোখ যায় শুধু পাহাড় আর পাহাড়। এরপরে আমরা চলে গিয়েছিলাম আলুটিলা গুহায়। এর অবস্থান সমুদ্রপৃষ্ঠ থেকে 600 ফুট উপরে। গুহায় যেতে হলে 266টি সিঁড়ি বেয়ে আপনাকে নিচে নামতে হবে। স্থানীয় ত্রিপুরা সম্প্রদায়ের কাছে এটি মাতাই হাকর বা দেবতার গুহা নামেও পরিচিত। কথা বলতে বলতে কিন্তু আমি আলুটিলা গুহার ভিতর প্রবেশ করে ফেলেছি। এই গুহার ভিতরে ছিল ঘুটঘুটে অন্ধকার। পাহাড়ের পাদদেশে অন্ধকার গুহা। গুহাটি কিন্তু স্থানীয় বাসিন্দাদের কাছে রহস্যময় গুহা নামেও পরিচিত। গুহা নিয়ে স্থানীয় বাসিন্দাদের কাছে নানা রকম জনশ্রুতি রয়েছে। গুহার ভিতর প্রবেশ করতে গা ছমছম করা অনুভূতি। এই গুহায় সাধারণত মশাল জ্বালিয়ে যেতে হয়। গুহার ভিতর এতটাই ঘুটঘুটে অন্ধকার ছিল যে আমরা মোবাইলে লাইট জ্বালিয়েও কিছু ঠিকমতো দেখতে পারছিলাম না। Before coming here, I was very excited to enter the cave. Fear and nervousness both were working inside me. পাহাড়ি ঝিরি থেকে আসা ঠান্ডা পানি আমাদের পায়ের নিচ দিয়ে বয়ে যাচ্ছিল। পানিগুলো ছিল অসম্ভব ঠান্ডা। গুহার উপর থেকেও বিভিন্ন অংশ থেকে টুপটাপ করে পানি পড়ছিল। ভেতরে ঢোকার পর প্রথম অন্ধকারে কোনো কিছুই দেখতে পাইনি। প্রথম ভেবেছিলাম ভিতরে হয়তো বন্য জন্তু জানোয়ারও থাকতে পারে। পরে এখানে কয়েকজনের মোবাইলের লাইট দেখে আমরা একটু স্বস্তি পেলাম যে আমাদের আগে মানুষ আছে। এখানে কিছু কিছু জায়গা আছে অনেক পিচ্ছিল, তাই সাবধানে এখানে পা দিতে হয়। অসাবধানতায় আপনি যদি অন্য কোথাও পা দিয়ে দেন, তাহলে সেখানে আপনার অনেক বড় ধরনের দুর্ঘটনাও ঘটতে পারে। আমি কিন্তু খালি পায়ে পুরো গুহাটি হেঁটে এসেছিলাম। আপনারা চাইলে জুতো পরেও আসতে পারেন। আমি কিন্তু জুতো নিয়ে ভিতরে গিয়েছিলাম। পরে এখানে ছোট বড় অনেক পাথর আর কিছু পিচ্ছিল জায়গা দেখে আমি জুতো খুলে ফেলেছিলাম। গুহার ভিতর যারাই ছিল, তারা প্রত্যেকে কিন্তু আমাদের অনেক সাহায্য সহযোগিতা করেছিল। গুহা থেকে বের হয়ে যখন আমরা সানলাইট দেখতে পেলাম, তখন কি যে ভালো লাগছিল তা ভাষায় প্রকাশ করার মতো না। হিমশীতল পাহাড়ি ঝর্ণা, জলধারা ও পাথর মাড়িয়ে একসময় দেখা মিলল গাছপালায় ঘেরা পাহাড়ের। But trust me, it was a thrilling and lifetime experience in my life. উপরে উঠে আমরা দেখতে পেলাম সবাই হালকা নাস্তা করছে। তারপর আমরা হালকা কিছু খেয়ে আমাদের নেক্সট ডেস্টিনেশনের উদ্দেশ্যে রওনা দিয়ে দিলাম। আলুটিলা গুহায় যারা যারা আগে গিয়েছেন, তাদের এক্সপিরিয়েন্স কেমন ছিল, তারা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আর পরবর্তী ব্লগের জন্য আমার পেজের সাথেই থাকবেন। ধন্যবাদ।